সম্মানিত উপস্থিতি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, সহিহুল বুখারীতে হাদিসটি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ান মিন মালিন লাবতাগা সালিসান ওয়া লা ইয়ামলাউ জাওফা ইবনি আদম ইল্লা তুরাব। লাউ কানা লিবনি আদম, যদি আদম সন্তানকে ওয়াদিয়ান মিন মাল, দুই পৃথিবী ভর্তি সম্পদ দেওয়া হয়, দুই পৃথিবী পূর্ণ সম্পদ যদি আদম সন্তানকে দেওয়া হয়, এটা সহিহ বুখারীর ইবারত। আর সহিহ তিরমিজির ইবারত হলো দুই পৃথিবী ভর্তি যদি স্বর্ণ দেওয়া হয়, কারণ স্বর্ণ সবচেয়ে দামি পৃথিবীতে, তো দুই পৃথিবী পরিপূর্ণ করে দেওয়া হয় স্বর্ণ দিয়ে, লাবতাগা সালিসান, তখন এই আদম সন্তান তৃতীয় পৃথিবীর আকাঙ্ক্ষা নিয়ে বসে থাকে। মানে দুই পৃথিবী স্বর্ণ দিয়ে, দুই পৃথিবী সম্পদ দিয়ে আদম সন্তানের পেট ভরে না, তার আর এক পৃথিবী চাই, আর এক পৃথিবীর প্রয়োজন হয়। জাওফাবনা আদম ইল্লা তুরাব, এই আদম সন্তানের চাহিদা, আদম সন্তানের এই স্বপ্ন, আদম সন্তানের এই আকাঙ্ক্ষা এই পেট ভরাতে পারবে না মাটি ছাড়া, কবরের মাটি ছাড়া এই আদম সন্তানের পেট ভরবে না, এটাই স্বাভাবিক। না হলে দেখুন, 5 বছর আগে আপনার যে অর্থ ছিল, 5 বছর আগে আপনার যে সম্পদ ছিল, 5 বছর আগে আপনার যে সচ্ছলতা ছিল, 5 বছর পরে তার দ্বিগুণ, তিন গুণ, চার গুণ হয়ে গেছে, কিন্তু আপনার চাহিদা কমেনি। 10 বছরের ব্যবধানে আপনার সম্পদ, আপনার সুখ, আপনার স্বাচ্ছন্দ্য কয়েক গুণ বেড়ে গেছে, কিন্তু আপনার চাহিদা কমেনি, আপনার চাহিদা আর কয়েক গুণ বেশি। কেন? আপনি আমি তো মৃত্যুর দিকে ছুটে চলেছি। প্রত্যেকটা মুহূর্ত আপনাকে আমাকে মৃত্যু হাতছানি দিয়ে ডাকছে। একটা সেকেন্ড পার হয়ে যাচ্ছে মানে আপনার আমার জীবন থেকে একটা সেকেন্ড দূর হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। একটা মিনিট পার হয়ে গেল, একটা দিন পার হয়ে গেল, একটা বছর পার হয়ে গেল, মানে আপনার আমার লাইফ থেকে একটা বছর হারিয়ে গেল। তো এইটা চিন্তা না করে আশা আকাঙ্ক্ষা নিয়ে সবাই ব্যস্ত রয়েছে, পড়ে রয়েছে সবাই দুনিয়া নিয়ে।